আজকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে চাই। জানি না এর ফিউচার কি, কেন, কোন সিচুয়েশনের উপর ভিত্তি করে এটা করা হয়েছে সেটিও আমার জানা নেই। জাস্ট বিষয়টি আমার মনে হলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সাথে শেয়ার করে রাখতে চাই। চলুন তাহলে বিষয়টি জানি। আমাদের যতগুলো মন্ত্রণালয় রয়েছে তার ভিতর সবচাইতে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি মন্ত্রণালয় হলো জনপ্রশাসন মন্ত্রণালয়। আর এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ দপ্তর হলো নিয়োগ, পদোন্নতি ও পেনশন অনুবিভাগ এপিডি। প্রশাসনের প্রাণকেন্দ্র বলা হয় সচিবালয়কে। আর এই সচিবালয় সহ মাঠ প্রশাসনে সকল প্রকার নিয়োগ, পদোন্নতি, বদলি, পেনশন ও ওএসডি এই দপ্তর থেকে হয়ে থাকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নিরপেক্ষ প্রশাসন সাজাতে, I repeat, নিরপেক্ষ প্রশাসন সাজাতে গতকাল এই দপ্তরে এপিডি হিসেবে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। আর যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি সতেরোতম ব্যাচের কর্মকর্তা ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রউফ এনডিসি, যিনি স্বৈরাচারী sheikh hasina র অতিরিক্ত আস্থাভাজন হিসাবে পরিচিত হয়েছিলেন। তিনি আবার স্বৈরাচার sheikh hasina র কার্যালয়ে পরিচালক হিসেবেও কাজ করেছেন। এই কর্মকর্তাকে দেওয়া হয়েছে সচিবালয় সহ মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে সাজাতে। এই কর্মকর্তাকে এতটা আস্থার জায়গায় কেন নেওয়া হয়েছে, এর ফিউচার কি হবে, কোন সিচুয়েশনের উপরে এই কর্মকর্তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো, সেটি আমার বোধগম্য নয়। তবে সামনের পরিস্থিতি কি হয় সেটা দেখার অপেক্ষায়। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। আল্লাহ হাফেজ।
রাখছে মারামারি। ওই নিচে গেছে রে, পুলিশ রে।